হাসিনার দুই গালে জুতা মারা তালে তালে, স্বৈরাচারের দুই গালে। তাকে কেক দিয়ে বা ফুল দিয়ে বরণ করতে পারছি না, সেজন্য আমাদের লো বাজেট, আমরা জুতা দিয়ে এবং ছেঁড়া জুতা দিয়ে রাস্তা থেকে টোকায় টোকায় জুতা দিয়ে আমরা তাকে বরণ করে নিচ্ছি আজকের জন্মদিনে। আর শেখ হাসিনাকে জুতা মারছি এবং সবাইকে একটা করে মোজো দিচ্ছি। ইতিহাসের ভিন্ন দিন, হাসিনার জন্মদিন।
আজকে এখানে আপনারা কেন একত্রিত হয়েছেন?
আসলে জানেন, 28শে সেপ্টেম্বর কুখ্যাত এবং স্বৈরাচার খুনি হাসিনার জন্মদিন। যেহেতু তার লেসপেন্সার আর নেই, যেহেতু ছাত্রলীগ ওই সাদ্দাম মেনান লেখকরা নেই, সেহেতু আমরা স্বতঃস্ফূর্তভাবে তার জন্মদিন পালন করছি। এখন সেটা কোন ওয়েতে পালন করছি সেটা আপনারা চাক্ষুষ দেখতে পাচ্ছেন। যেহেতু তার লেসপেন্সাররা নেই, তার জন্মদিন পালন করতে পারছে না, আমরা স্বতঃস্ফূর্তভাবে বিভিন্ন বিশ্ববিদ্যালয় এবং কলেজের ছাত্রছাত্রীরা এখানে জড়ো হয়েছি তার জন্মদিন পালন করার জন্য।
তার এই জন্মদিন পালন করার মাধ্যমে কি বার্তা দিতে চান?
আসলে আমরা বার্তা দিতে চাচ্ছি, সে বাংলাদেশের এ যাবৎকালে স্বাধীনতার পরে তার মতো স্বৈরশাসক বাংলাদেশে আসে নাই, এবং সে যে ন্যাক্কারজনক কাণ্ড করেছে বাংলাদেশে গত 16 বছর, আপনারা জানেন, তার মতো ফ্যাসিস্ট যাতে বাংলার জমিনে আর না হতে পারে, সেই বার্তাটা আমরা এর মাধ্যমে দিতে যাচ্ছি যে মানুষের কত ঘৃণা, মানুষের কত ক্ষোভ, মানুষের কত আপনার তার প্রতি যে ঘৃণা, সেই ঘৃণার বহির্প্রকাশ আপনারা দেখতে পাচ্ছেন। পরবর্তীতে যারা নির্বাচিত সরকার আসবে তারা যাতে কোনো দিন স্বৈরাচারের পথে বা স্বৈরাচার হওয়ার যে মনোভাব, সেই মনোভাব তারা যাতে অন্তরে ধারণ করতে না পারে, তার এই দিক বিবেচনা করে আমরা তার এভাবে তার মুখের উপরে জুতা নিক্ষেপ করছি, যাতে যে মানুষ তারা যাতে বুঝুক, যারা রাষ্ট্র ক্ষমতায় আসবে তারা যাতে বুঝুক যে আমরা যদি তার মতো স্বৈরাচার হই তাহলে আমাদেরও পরিণতি এরকমই হবে। সারা বাংলাদেশে আমরা দেখতাম যে ঢাক ঢোল পিটিয়ে তার জন্মদিন পালন করা হতো, এটা তো ভোলার কিছু নাই। হলে হলে গিয়ে এবং বিভিন্ন জায়গা থেকে টাকা দিয়ে টোকাই ভাড়া করে নিয়ে আসতো, তার জন্মদিন পালন করতো, টোকাই দিয়ে জন্মদিন পালন করতো। টাকার বিনিময়ে তাদেরকে, অনেকে আছে হলে যারা থাকতো তাদেরকে জোর জবরদস্তি করে হুমকি ধামকি দিয়ে তাদেরকে তাদের এই মিছিলে সামিল করা। আসলে তাদের পক্ষে তো কোনো মানুষ ছিল না, তাদের কোনো জনসম্পৃক্ততা নাই, জনগণের সাথে তাদের কোনো কানেকশন নাই। তারা জোর করে ক্ষমতার দাপট দেখিয়ে তারা বিভিন্ন মিছিলে লোক জড়ো করতো। যারা আসতো তারা আসলে কিন্তু নিরুপায় হয়ে আসতো, যে এই যে হাতুড়ি লীগ, এই হেলমেট লীগ, তারা যদি জানে যে তারা যেতে চায় না তাইলে বলবে যে জামাত শিবির, এগুলো বলে তাদের উপরে হামলা করবে। তারা নিরুপায় হয়ে তাদের এইসব বিষয়ে আসতো। এখন আর কিন্তু আসছে না। তা আমরা সেই জিনিসটা মনে রাখছি। প্রতি বছর যেখানে পালন করা হতো, খিচুড়ি খাওয়া হতো, গণখিচুড়ি, ঢালাই খিচুড়ি, ঠিক আছে, আজ আর সেটা হচ্ছে না। আজ আমরা শেখ হাসিনাকে জুতা মারছি এবং সবাইকে একটা করে মোজো দিচ্ছি।
শেখ হাসিনার জন্মই কি আজন্ম পাপ?
তার জন্মই আজন্ম পাপ। সে তার বাবা সেদিন সে দুর্ঘটনার কবলে পড়ে সে জন্ম হয়েছিল। মেজর ডালিম বলেছিল যে এই স্বৈরাচার, এই শেখ পরিবার কি জিনিস, আমি দুইটাকে রেখে গেলাম।
আপনারা বুঝবেন, কিন্তু আমরা কিন্তু হারে হারে বুঝেছি সে কি জিনিস, ঠিক কিনা। সেদিন যে রাসেলকে মেরেছিল, ওকে না মারলে ও এরকম স্বৈরাচার হতো। তার পরিবার ছিল স্বৈরাচার, তার পরিবার ছিল ন্যাক্কারজনক একটা পরিবার, বাংলাদেশের ইতিহাসে ঘৃণ্য পরিবার।
জন্মদিনে কেক কাটার পরিবর্তে আপনারা জুতা নিক্ষেপ করতেছে।
আসলে দেখেন, সব জন্মদিন আসলে কিন্তু মানুষের উপভোগ্য জন্মদিন হয় না, তারই বহির্প্রকাশ আপনারা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু আসলে জন্মদিন আমরা মানে ঘৃণিত দিন হিসেবে, এবং আজকে কিন্তু আপনারা জানেন যে জলাতঙ্ক দিবস, ঠিক আছে। স্বৈরাচার, আমরা যেভাবে স্বৈরাচারকে সাজিয়েছি, তার দাঁত আছে, সে রক্তচোষা, ঠিক আছে। আমরা তাকে কুকুরের ন্যায় ধরতে পারি, সে কুকুর, সে যেভাবে মানুষের উপরে হামলে পড়েছে হায়নার মতো, কুকুরের মতো, খেপাটে কুকুরের মতো, আমরা তাকে কেক দিয়ে বা ফুল দিয়ে বরণ করতে পারছি না, সেজন্য আমাদের লো বাজেট, আমরা জুতা দিয়ে এবং ছেঁড়া জুতা দিয়ে রাস্তা থেকে টোকায় টোকায় জুতা দিয়ে আমরা তাকে বরণ করে নিচ্ছি আজকের জন্মদিনে।
শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়, উনি কিন্তু বলেছে শেখ হাসিনা আবার দেশে আসবে এবং নির্বাচন করবে।
আসলে সে সারাক্ষণ লাল পানি নিয়ে থাকে, আপনারা জানেন, সে সারাদিন উইস্কি নিয়ে থাকে, তার চেহারা দেখলেই বোঝা যায়। এখন একটা পাগল, একটা মাতাল কি বললো না বললো সেটাকে ভ্যালু দেওয়ার কিছু নাই। সে একজন ভ্যালুলেস পার্সন, আপনারা জানেন, সে একটা বুদ্ধি প্রতিবন্ধী, তার কথায় আসলে কিছু যায় আসে না। সে বিদেশে বসে এখন কত কথা বলবে, দেশ নিয়ে এখনো ষড়যন্ত্র করছে, তার মা এখনো ষড়যন্ত্র করছে। আমরা তাকে বলতে চাই, সে একটা ভ্যালুলেস পার্সন, একটা মদখোর, একটা স্বৈরাচারের সন্তান, তার কথায় আসলে কিছু মনে করার দরকার নাই। সে যা বলার বলুক, আমরা তাতে কিছু মনে করছি না।
আজকে শেখ হাসিনার জন্মদিন। শেখ হাসিনা কিন্তু দীর্ঘ 15 বছর এদেশের ক্ষমতায় ছিল। তো শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিল তখন কিন্তু শেখ হাসিনা কথায় কথায় বলছিলেন যে আমি দেশের জন্য এ করেছি সে করেছি। তিনি মূলত কি করেছে, বিভিন্ন ইট পাথরের তৈরি বিভিন্ন স্থাপনা তৈরি করেছে। তো তিনি কিন্তু আমাদের জনগণের সাথে তেমন একটা ভালো কানেকশন তৈরি করেননি। তো তিনি যদি ভালো কানেকশন তৈরি করতো তাহলে কিন্তু তার জন্মদিনের মতো একটা স্পেশাল দিনে তার এই দিনটা দেখা লাগতো না যে সাধারণ জনগণ তার দেশের মানুষ তার গালে জুতো মারতেছে। তো জিনিসটা আসলে লজ্জাজনক। তো এখান থেকে যারা ভবিষ্যতে বাংলাদেশের বিভিন্ন দায়িত্বে যাবেন বা বিভিন্ন নেতা নেত্রী হবেন, তো তাদের উচিত যে মানুষের সাথে সবার প্রথম সবার আগে সম্পর্ক তৈরি করা। তো যদি যারা নেতা নেত্রী হবে তারা যদি মানুষের সাথে সম্পর্ক তৈরি করে তাহলে আমাদের যে কাঠামোগত উন্নয়ন বা রাষ্ট্রীয় বড় বড় উন্নয়ন এগুলো এমনিতেই হবে। তো এই দিন থেকে সবার আসলে লেসন নেওয়া উচিত। তো আমি সবার প্রতি, সব নেতা নেত্রীর প্রতি এটাই আহ্বান করব যে আপনারা এই দিনটা থেকে লেসন নেন। আপনারা এমন কিছু করবেন না মানুষের সাথে, এমন কিছু করবেন না যাতে আপনাদেরও ভবিষ্যতে এই দিনটা দেখা লাগে। তো আমি আসলে সবার প্রতি এই আহ্বানটাই করব।
কথা বলি মাঝখানে, awamiliuge এর বিভিন্ন লোকজন এখনো ফেসবুকে পোস্ট দিচ্ছে, তার চোখে মানে শেখ হাসিনার চোখে বাংলাদেশ মানুষ এখনো দেখতে চায়, কি বলবেন?
এখন এখানে ব্যাপার হলো, আপনারা জনগণের আকাঙ্ক্ষা শুনে যতটুকু বুঝতে পারছেন, মানুষ কিন্তু শেখ হাসিনার 15 বছরের শাসনে অতিষ্ঠ। কেউ স্বাধীনতা, ফ্রিডম এসব পাচ্ছে না। যারা চাচ্ছে তারা সুবিধাবাদী, তারা তাদের পিঠ বাঁচানোর জন্য, তারা যাতে কোনো আইনি জটিলতায় পড়ে ঝামেলায় না পড়ে, তারা তাদের, অনেকে জানেন যে অনেক অর্থ বিদেশে পাচার করেছেন, তো তারা ওই শাসন আমলের সাথে আসলে কানেক্টেড, তো তাই তারা চাইবে শেখ হাসিনা আবার আসুক। কিন্তু আপনাকে যদি আমি প্রশ্ন করি যে হিটলার বা হিটলারের অনুসারীরা আবার একটি মানে গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় ফিরে আসতে চায় জার্মানিতে, আপনারা কি রাজি হবেন? না, আপনারা রাজি হবেন না, কারণ আপনারা এই একই কালো অধ্যায় আর দেখতে চান না। তো অতএব কোনো স্বৈরাচারের বিচার হওয়ার আগ পর্যন্ত তাদের প্রত্যাবর্তন বা আসলে ফিরিয়ে আনার কোনো সুযোগ নেই। আইন অনুযায়ী বিচার করা হবে এবং বিচারের মাধ্যমে তারা তাদের ভাগ্য নির্ধারিত হবে। তো এতটুকুই।
আরেকটা বিষয় হচ্ছে এই যে শেখ হাসিনার বানানো মেট্রো রেল, তার মানে শেখ হাসিনা বানাইছে আর কি, তার বানানো মেট্রো রেলে তার ছবি ঝুলা, তার জুতা পেটা করতেছেন, এটা কি বাঙালির অকৃতজ্ঞতা বোধ না?
দেখেন, আপনি যদি একজন নেতা হন, আপনার সবকিছু জনগণ কেন্দ্রিক হওয়া উচিত। তো আপনি যদি এমন কিছু করেন যাতে জনগণ আপনার উপর ক্ষিপ্ত হয়, আপনার আসলে জনগণের সাথে আপনার সম্পর্কের মান উন্নয়নে আগে ফোকাস দেওয়া উচিত, কারণ আপনি জনগণের জন্য ক্ষমতায় আসছেন এবং জনগণ যদি আপনাকে এমন কিছু করে যেটা অপ্রীতিকর, এখান থেকে আপনার লেসন নেওয়া উচিত যে আপনার ভুলগুলো কী কী ছিল। এবং নেতা হিসেবে সবসময় মাথা উঁচু না রেখে জনগণের সাথে এক কাতারে কাজ করা উচিত, সেটা যে কোনো নেতার ক্ষেত্রেই প্রযোজ্য।